হ্যালো বন্ধুরা, welcome back to Chumki's Adventure. আজকে তোমাদের সাথে শেয়ার করতে এসেছি fried rice. Fried rice বানাতে তো কম বেশি সবাই জানে, তবে আমাদের ঘরের ফ্রাইড রাইসটা হয় একটু অন্যরকম। ভাজা মশলা ইউজ করি আমরা এই ফ্রাইড রাইসটাতে। চলো শেয়ার করি আজকে একটু অন্য টাইপের fried rice. Fried rice বানানোর জন্য আমি নিয়েছি লং গ্রেন বাসমতি রাইস। ভালো করে জলে ধুয়ে চালটাকে ভিজিয়ে রেখেছি প্রায় আধা ঘন্টা। রাইসটাকে কুক করার জন্য আমি একটা পাত্রে কিছু গোটা মশলা নিয়েছি। নিয়েছি এর মধ্যে ছোট এলাচ, দারচিনি, লবঙ্গ, সাজিরা, সামরিচ আর কাবাব চিনি। এগুলোকে একটা পটের মধ্যে নিয়ে নিয়েছি। তোমরা চাইলে এগুলোকে একটা কাপড়ে বেঁধেও জলটার মধ্যে দিয়ে দিতে পারো। একটা হেভি বটম প্যানে পরিমাণ মতো জল নিয়ে তার মধ্যে অ্যাড করেছি বেশ খানিকটা নুন। নুনের পরিমাণটা হবে ঠিক সমুদ্রের জল যতটা নোনা হয় ঠিক ততটাই, যাতে নুনটা চালের মধ্যে ঢুকে যায়। আর জলটার মধ্যে দিয়ে দিলাম যে গোটা মশলাগুলো রেডি করেছিলাম সেই মশলাটা। জলটাকে পুরো এবার রোল বয়েল করে নেব যতক্ষণ না পুরো গোটা মশলার অ্যারোমাটা জলের মধ্যে চলে আসে। জলটা ফুটতে ফুটতে একটা মশলার ড্রাই রোস্ট পাউডার বানিয়ে নেব। মশলার মধ্যে নিয়েছি গোটা গরম মশলা, সাজিরা, সামরিচ, জৈত্রী, জায়ফল, একটা স্টার অ্যানিস আর কিছুটা ব্ল্যাক পেপার। জলটা খুব ভালোভাবে রোল বয়েল হয়ে গেছে, জলের কালারটা চেঞ্জ হয়ে গেছে মশলাগুলোর জন্য। এই সময় এর মধ্যে অ্যাড করলাম এক চামচ রিফাইন্ড অয়েল, যাতে চালগুলো একেবারে ঝরঝরে থাকে। জলটা খুব ভালোভাবে রোল বয়েল হয়ে গেছে। এবার এর মধ্যে আধ ঘন্টা ভিজিয়ে রাখা চালগুলোকে আলতো হাতে দিয়ে দেব। চালটাকে সেদ্ধ করব প্রায় এইটটি টু নাইনটি পারসেন্ট। চালটা পারফেক্টলি নাইনটি পারসেন্ট কুক হয়ে গেছে। এই সময় চালটাকে একটা কোল্যান্ডারের মধ্যে নিয়ে মারটাকে ঝরিয়ে নেব। ফ্রাইড রাইস বানানোর জন্য আমি আমার পছন্দের কিছু ভেজিটেবলস নিয়েছিলাম। নিয়েছিলাম এর মধ্যে গাজর, বিনস, দুটো কালারের বেল পেপার কালারফুল দেখানোর জন্য, আর গ্রিন ক্যাপসিকাম। লাস্টে অ্যাড করেছিলাম মটরশুঁটি। তারপর একটা পটের মধ্যে দু চামচ ঘি আর দু চামচ তেল দিয়ে একে একে কাজু আর কিশমিশটাকে লাল করে ভেজে তুলব।
তারপর ওই একই ঘি তেলের মধ্যে প্রথমে দেব কেটে রাখা গাজরগুলো। গাজরগুলো সেদ্ধ হতে একটু টাইম লাগে, তাই প্রথমেই দেব গাজরগুলো। গাজরটা ভালোভাবে ফ্রাই হয়ে এলে এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা বিনসগুলো। বিনসগুলোকেও গাজরের সাথে ভালোভাবে ফ্রাই করব, কিন্তু ফ্রাই করতে হবে হাই হিটে, যাতে ভেজিটেবলসের ক্রাঞ্চিনেসটা বজায় থাকে। বিনসটা ভালো করে ফ্রাই হতে হতে এর মধ্যে অ্যাড করব red bell pepper, yellow bell pepper আর গ্রিন ক্যাপসিকাম। সব কিছুকে আবারও ভালো করে হাই হিটে ফ্রাই করব। কোনো রকম নুন কোনো ভেজিটেবলসে ইউজ করব না, তাহলে কিন্তু ভেজিটেবলস থেকে জল ছেড়ে দেবে, ভেজিটেবলসের ক্রাঞ্চিনেসটা থাকবে না। সব ভেজিটেবলসগুলো একটু নরম হয়ে এলে লাস্টে এর মধ্যে দেব মটরশুঁটি। জাস্ট মটরশুঁটিটাকে একটু সটে করে নিয়েই সমস্ত ভেজিটেবলসগুলোকে নামিয়ে নেব। ভেজিটেবলসগুলোকে নামিয়ে নেওয়ার পরে এর মধ্যে অ্যাড করব সামান্য নুন। তারপরে সব ভেজিটেবলসগুলোকে আবারও ভালো করে মিক্স করে নেব। এবার আবারও ওই পটের মধ্যে নেব বেশ খানিকটা পরিমাণ ঘি, তার মধ্যে দেব তেজপাতা। তেজপাতাটার একটা সুন্দর গন্ধ বেরিয়ে এলে এর মধ্যে অ্যাড করব বয়েল করে রাখা রাইসটা। বয়েল করে রাখা রাইসটার উপরে আবার দেব দু চামচ ঘি, সঙ্গে দেব পাউডার করে রাখা চিনি। চিনিটা পাউডার করে দিলে মিক্সিং করতে সুবিধা হয়। দেব এর মধ্যে পরিমাণ মতো নুন, আর দেব যে ড্রাই রোস্ট করে ফ্রাইড রাইস মশলাটা বানিয়েছিলাম সেই মশলার পাউডার বড় চামচের এক চামচ। হাই হিটে ভালো করে হাতে সময় নিয়ে সব কিছুকে মিক্সিং করতে হবে। রাইসটা পুরো ভালোভাবে ঘিটার সাথে কোট করে গেলে এর মধ্যে অ্যাড করব ভেজে রাখা ভেজিটেবলসগুলো। ভেজিটেবলসগুলোর সঙ্গে ভেজে রাখা কাজু কিশমিশগুলো এই সময় এর মধ্যে দিয়ে দেব। তারপর আবারও হাই হিটে ভালো করে সব কিছুকে মিক্সিং করে নেব।
দেখো, একটা চালও একটা চালের সঙ্গে লেগে যাচ্ছে না, এক্কেবারে পারফেক্ট ঝরঝরে ফ্রাইড রাইস রেডি হয়ে গেছে। ড্রাই চিলি চিকেন বা মাটন দিয়ে এই ফ্রাইড রাইসটার জুড়ি মেলা ভার। এক্কেবারে বাঙালি স্টাইলে অথচ স্বাদে ভিন্ন ফ্রাইড রাইস আমার রেডি হয়ে গেছে। এবার আমার গরম গরম সার্ভ করার পালা। রেসিপিটা কেমন লাগলো ট্রাই করে অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করো। আর হ্যাঁ, সাবস্ক্রাইব আর বেল আইকনটা প্রেস করতে ভুলো না কিন্তু। খুব তাড়াতাড়ি দেখা হবে আবার একটা নতুন ব্লগে। টাটা।